আসসালামু আলাইকুম। Bikroy Hut-এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য চলে এসেছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। হাতে দেখতে পাচ্ছেন দুবাই জাফলং ফেব্রিক্স এর নতুন প্রোডাক্ট চলে এসেছে আমাদের আউটলেটে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে একদম পার্মানেন্ট একটি ওয়ার্ক, খুবই প্রিমিয়াম ফেব্রিক্স এর খুবই প্রিমিয়াম একটি ওয়ার্ক করা পার্টি বোরকা, হেজাব সহ প্রোডাক্টটা পাবেন। আর এটার প্রত্যেকটা কালারই খুবই ইউনিক। আজকের ভিডিওতে এটার প্রত্যেকটা কালারের আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ব্র্যান্ড নিউ লাক্স কালার, আর এটার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন 100% কম্পিউটার এমব্রয়ডারি, A to Z প্রত্যেকটা লেয়ারই থাকবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা পার্মানেন্ট ওয়ার্ক। ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম, একটু ক্লোজলি যদি দেখাই ফেব্রিক্সটা হালকা একটু ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হবে না। খুবই গ্লেজি একটা আউটলুক পাবেন এটার প্রত্যেকটা কালার থেকে, এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের প্রত্যেকটার সাথে আপনারা এরকম কালার ম্যাচিং করে টার্সেল পেয়ে যাবেন, এবং এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পাবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটাই কিন্তু দুবাই জাফলং ফেব্রিক্সে তৈরি করা, এবং এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায় এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। হাতে রয়েছে এটার আরো একটি নতুন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা। কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম নিখুঁত ফিনিশিং এ প্রিমিয়াম কম্পিউটার এমব্রয়ডারি করা প্রিমিয়াম এই দুবাই জাফলং ফেব্রিক্সের উপরে। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, 52, 54 এবং 56। থাকবে অনলাইনের ভাইরাল পানি কালারটা দেখতে পাচ্ছেন, A to Z প্রত্যেকটা লেয়ারে নিখুঁত ফিনিশিং এ আপনারা পেয়ে যাচ্ছেন কম্পিউটার এমব্রয়ডারি। এটা অনলাইনের ভাইরাল পানি কালারটা, প্রিমিয়াম এই জাফলং ফেব্রিক্স এর প্রোডাক্ট থাকছে হেজাব সহ মাত্র 2500 টাকায়। আপনারা যারা ব্ল্যাক লাভার রয়েছেন, ব্ল্যাক এর মধ্যে স্টোন ওয়ার্ক ছাড়া শুধুমাত্র এমব্রয়ডারির মধ্যে পার্টি বোরকা পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে আমার হাতে থাকা এটার ব্ল্যাক কালারটা। কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে প্রিমিয়াম এই দুবাই জাফলং ফেব্রিক্স এর উপরে। এই প্রোডাক্টটা পাবেন মাত্র 2500 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এই সেটের আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। সেম ডিটেলসে ডিপ কলিজা কালারটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। কালার কম্বিনেশনে কম্পিউটার এমব্রয়ডারি এবং দুবাই জাফলং ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম একটি ফেব্রিক, যেটা হচ্ছে হালকা ক্র্যাপ করা, যেটাকে কখনোই আয়রন করতে হবে না। খুবই গ্লেজি একটি আউটলুকের পাশাপাশি এটাকে কিন্তু আপনারা খুবই গ্লেজি একটি আউটলুক থাকবে এটা প্রত্যেকটা কালার, এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল। প্রত্যেকটা কালারের ডিটেলস একদমই সেম, সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখতে পাচ্ছেন এটা একদমই প্রত্যেকটা কালারে সেম ভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে। স্টোন গুলো হচ্ছে বড় সাইজের মাল্টি এমসি স্টোন এবং হচ্ছে ব্ল্যাক কালারের গ্লাস স্টোন। এটা অলিভ কালারটা খুবই ইউনিক এবং ফেব্রিক্সটা নিয়ে তো নতুন করে তেমন কিছু বলার নেই। এই মুহূর্তে আমাদের আউটলেটের টপ সেলিং একটি ফেব্রিক্স হচ্ছে দুবাই জাফলং। ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম, হালকা একটু ক্র্যাপ করা, এটা খুবই গ্লেজি আউটলুকের পাশাপাশি আপনারা এখান থেকে সফট এবং কমফোর্টেবল একটি ভাইব পাবেন। ফেব্রিক্সটা একদমই রাফ ইউজ করতে পারবেন আপনারা, যেহেতু এটা স্টোন ওয়ার্ক, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ স্টোনগুলোকে অনেকদিন টেকাতে হবে আপনাদের। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এইটার স্লিভসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, আর কালার কম্বিনেশন করা থাকবে, বিট দেওয়া থাকবে ব্ল্যাক কালারের। দেখতে পাচ্ছেন প্রত্যেক কালারের ব্ল্যাক কালারের বিট দেওয়া থাকবে। প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে সেম দুবাই জাফলং ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে, যেখানে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। এই ফ্রি সাইজের ওড়না হিজাবটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার সাথে এবং স্টোনগুলো এখানে হিট প্রেস মেশিনে বসানো থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং রয়েছে এটা আরো একটি কালার, এটা হচ্ছে মেরুন কালারটা। ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি, একদমই সেম কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। যারা ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেজ করতে চান তারা ভিডিও থেকেই প্রোডাক্টের কালার এবং ডিটেলস জেনে আপনাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা ডিটেলস একদমই সেম, সাইজ 52, 54 এবং 56। প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, ব্ল্যাকের মধ্যে স্টোন ওয়ার্কের পার্টি বোরকা চাচ্ছেন প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের, তারা এই জাফলং ফেব্রিক্সের এই প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। চমৎকার একটি গ্লেজ আউটলুকে আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন সাইজ হচ্ছে 52, 54 এবং 56 উইথ হেজাব ফুল সেটটা পাবেন মাত্র 2500 টাকায়। একদম ইউনিক কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে baby pink, same details, all over বডিতে মাল্টি আমসি স্টোন থাকবে, প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স, হালকা একটু ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনো আয়রন করতে হবে না। একটু ক্লোজলি যদি ফেব্রিক্সের টেক্সচারটা একটু দেখায়, দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুকের পাশাপাশি খুবই সফট এবং কমফোর্টেবল হবে। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিব অনলাইন ভাইরাল আরো একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা। অল ওভার বডি জুড়ে মাল্টি অ্যাম্পসি স্টোন থাকবে, হিট প্রেস মেশিনে বসানো, বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, হিজাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র 2500 টাকায়। পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।